আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় স্পেশাল অফারের ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন আজকে দেবদাস বাটিক, তাই না?
হ্যাঁ,
একদম অরিজিনাল দেবদাসের সুন্দর সুন্দর কিছু কালেকশন, মাল্টি কালার। ভাইয়া ডিজাইনগুলো দেখান আমাদের।
আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি। এগুলো অরিজিনাল কুমিল্লার মোমতুলি বাটিক এবং রিজনেবল প্রাইজের মধ্যে, গরমের আরাম, সম্পূর্ণ সুতি বাটিক, বড় বড় ওড়না,
ওকে, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না হবে, প্লাস হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
এক্সট্রা আছে, সালোয়ার আড়াই গজ।
এটা সালোয়ার আড়াই গজ। প্রাইস কত ভাই এটার?
প্রাইস একদম অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এবং কালার আছে অনেকগুলো, এবং প্রত্যেকটা ডিজাইন চাইলে আপনি সেট ভেঙে নিতে পারবেন।
অনেকগুলো। আচ্ছা, এগুলো কিন্তু কালার ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার ডিজাইন আপনারা যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এবং পাঁচশো পঞ্চাশ টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, অপশন আছে, ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে।
এটা একটা কালার, আপনারা চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
এই যে এটা আমাদের প্রচুর চলে, মানে খুব চলে এই জামাটা, খুব সুন্দর।
ওয়াও, এটার ওড়নাটা জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো ভাই।
ওন্না দেখেন, ওন্না দেখলে মাথা নষ্ট।
এটাও থাকবে সেম, মাত্র অরিজিনাল।
সেম এটা অরিজিনালি গরমের আরাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর, চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
চুন্ডি প্রিন্টের
এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক, যত মোটা হোক সবার হবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট, শুধু গ্যারান্টি না, hundred percent guarantee.
Hundred percent guarantee. এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, ঠিক আছে? দেবদাসের প্রচুর ডিজাইন আছে, এই ডিজাইনটা তো পুরাই মাথা নষ্ট, দেখেন প্রচুর চলে।
প্রচুর চলে এখন, প্রচুর চলে গরমের জন্য, প্রচুর চলতে।
মানে যেই গরম আসলে দেখেন, এই গরমে এরকমের বাটিক একদম আরামদায়ক, ঠিক আছে?
বাটিক তো পইরা অনেক আরাম, একদম বাটিকটাই পইরা আরাম, একদম কটন জামা তো,
এটা একটা কালার, ওকে। এটা হচ্ছে খুব সুন্দর বাসন্তী কালার, এটার ভিতর এটা একটা কালার। এগুলো সবই পাঁচশো পঞ্চাশ।
সবগুলোই পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টিক খুব সুন্দর। এটা লাস্ট অন।
Last colour.
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।